পরপর লাইন দিয়ে দাঁড়ান, বাইকগুলো পরপর লাইন দিয়ে দাঁড়ান।
সড়ক নিরাপত্তা সপ্তাহ পালন ঘাটাল মহকুমা প্রশাসন আঞ্চলিক পরিবহন দপ্তরের উদ্যোগে। আপনারা দেখছেন STSP news বাংলা। সূত্রে খবর, 250টি বাইক র্যালির মাধ্যমে সেফ ড্রাইভ সেফ লাইফ একটি বার্তা
এখানে হেলমেট ছাড়া কিন্তু কেউ গাড়ি চালাবেন না। যাদের মাথায় হেলমেট তারা কিন্তু হেলমেট ছাড়া আমাদের র্যালিতে অংশগ্রহণ করবেন না কোনো অবস্থাতেই।
প্রেরিত করা হয়।
হেলমেট ছাড়া যেন কেউ এই র্যালিতে না থাকেন।
সাংবাদিক ও অন্যান্যদের হেলমেট বিতরণ করা হয় ও অঙ্কন প্রতিযোগীদের পুরস্কার বিতরণ করা হয়। ঘাটাল থেকে এস প্রামাণিকের সঙ্গে আমি রাজীব, STSP news বাংলা, সবার খবর সবার আগে।
গাড়িগুলো বেরোচ্ছে, তাড়াহুড়ো করতে গিয়ে গাড়িতে ঢুকতে গিয়ে ঠিক দূরত্ব বজায় রেখে গাড়িগুলি বাড়াবেন, যে যার দূরত্ব বজায় রাখবেন। প্রত্যেক গাড়ির আরোহীকে বলছি, আপনারা অবশ্যই দূরত্ব বজায় রেখে গাড়িগুলি সংক্ষিপ্তভাবে সুস্থভাবে চালিয়ে যাবেন। প্রতিপক্ষের যদি কোনো অসুবিধা হয়, আমাদের কর্মীরা আছে, সত্বর যোগাযোগ করবেন। আপনারা যে যার গাড়ি থেকে দূরত্ব একটু বজায় রাখুন। অন্তত।
তো বাইক আরোহী এবং আমাদের ঘাটাল মহকুমা যেনারা বাইক চালান ওনাদের কি বার্তা দেবেন?
সাবধানে চালাতে হবে, নিজের জীবন সবচেয়ে নিজের কাছে দামি, পরিবারের কাছেও দামি। হেলমেট পরতে হবে এবং লাইসেন্স নিয়ে বাইক চালাতে হবে। আর গতি সীমার মধ্যে রাখতে হবে। আমরা দেখি রাস্তায় এমন বাইক চালাই গতিতে যে খুবই দেখে ভয় লাগে নিজেকে। এইগুলো মেনে চললেই আমার মনে হয় কারোর জীবন যাবে না।
আজকে প্রোগ্রামটা কোথা থেকে,
আজকে পথ নিরাপত্তা সপ্তাহ চলছে, তারই অঙ্গ হিসেবে আমরা আজকে এই র্যালিটি করলাম। আজকে শেষ দিন আমাদের। এখানে আমরা আরও কিছু অনুষ্ঠান আছে, হেলমেট বিলি আছে। এরপর আমাদের বাচ্চারা ছবি এঁকেছে, আমাদের এই মঞ্চের ডান দিকে ছবিগুলো লাগানো আছে, তাদেরকে আমরা পুরস্কৃত করব, তিনটি স্কুলের বাচ্চাদেরকে। এবং আমরা কুইজ করেছি এর আগে, আজকেও আমরা আরও বিভিন্ন রকম কর্মসূচি নিয়ে আজকের দিনটি পালন করছি।
এই বাইক র্যালিটি কোথা থেকে কোথা পর্যন্ত ঘুরে?
আজকে সোনাখালী পর্যন্ত যাবে এবং তারপর এখানে আবার ঘুরে আসবে।
অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।